চলছে শেষ সময়ের প্রস্তুতি। কুয়াকাটায় ঈদের ছয় দিনে ছয় লাখ পর্যটক আগমনের আশা। বিগত বছরগুলোতে ঈদ পরবর্তী টানা পনেরো দিন পর্যটকের ভিড়ে মুখরিত ছিল পটুয়াখালীর পর্যটন কেন্দ্র কুয়াকাটা। এবার আরও বেশি সংখ্যক পর্যটক আগমনের আশা করছেন ব্যবসায়ীরা। ইতিমধ্যে আগাম বুকিং হয়েছে অধিকাংশ হোটেল মোটেল। তাই পর্যটকদের বরণে নতুন করে সাজানো হচ্ছে সবকিছু। রং তুলির আঁচড় এবং ধুয়ে মুছে পরিচ্ছন্ন করা হচ্ছে হোটেল মোটেল। এছাড়া সৈকতের ছাতা বেঞ্চি থেকে শুরু করে ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলোতে দেওয়া হচ্ছে নতুন রূপ। মোট কথা, পর্যটন সংশ্লিষ্ট ষোলো পেশার সঙ্গে জড়িত সবাই পার করছেন ব্যস্ত সময়। তবে এবার ঈদে টানা নয় দিনের সরকারি ছুটি থাকলেও ঈদের দিন একত্রিশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত ছয় দিনে ছয় লাখ পর্যটক আগমনের আশা করছেন ব্যবসায়ীরা। আগত পর্যটকদের নিরাপত্তা দিতে ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করছে ট্যুরিস্ট পুলিশ.
ঈদ পরবর্তী সময় এটা সব সময় যেটা হয় কি, অনেক ক্রাউড হয়, আর দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে ঈদের ছুটি কাটাতে এখানে পর্যটন এলাকায় আসে, আর এটাই হয়ে আসছে। তো আমরা এবারে আশা করি এটা যে মোটামুটি আট দশ দিনের একটা ছুটি যাচ্ছে এসে ঈদে। আর ঈদের পরে যদিও অন্তত পনেরো থেকে বিশ দিনের একটা সময় মানুষ এখানে বেড়াইতে আসে, কিন্তু যেই ছুটিটা পাচ্ছে তো এতে আমরা আশা করি অন্তত ছয় সাত লাখ টুরিস্ট আসবে কুয়াকাটাতে।
জানেন যে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের এই কুয়াকাটায় ব্যাপক পর্যটকের আগমন ঘটবে। তো সেই উপলক্ষে আমরা পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা রাখব। আমরা পুলিশে পর্যটকদের যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয় সেজন্য আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা রাখব এবং যেসব আবাসিক হোটেল আছে এসব হোটেলে যাতে পর্যটকদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় না করে সে ব্যাপারে আমরা সচেষ্ট থাকব এবং হোটেলে যাতে বাসি খাবার পরিবেশন না করে সে ব্যাপারেও আমরা তৎপর থাকব। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই কুয়াকাটায় যেসব পর্যটক আসবে তারা সানন্দে যাতে ঈদের সেই ছুটি উপভোগ করতে পারে সে ব্যাপারে ট্যুরিস্ট পুলিশ সর্বদা সতর্ক থাকবে।
Shahriar Shubho, news desk, Jonosongbad.